সেই মানুষ জীবনে সাকসেস বা প্রতিষ্ঠিত হতে পারলে তার জীবনটা আলোয় আলোকিত হবে। কিন্তু সে দেখবে কোনো একদিকে পজিটিভ পেলে তার কিন্তু নেগেটিভ পাবেই। মনে রেখো, কোনো মানুষ কোনো মানুষের যেমন ক্ষতি করে, তেমন কোনো না কোনো মানুষের এই পৃথিবীতে ভালোও করে। কোনো একটা মানুষ বলছে তোমার ক্ষতি হলে ভালো হয়, আবার কোনো একটা মানুষ তোমাকে বলছে তোমার ভালো হলে ভালো হয়। এটাই হচ্ছে বাস্তব। তুমি শুধু নেগেটিভটা দেখলে হবে যে মানুষ মানুষের কাছে স্বার্থপর, এটা তুমি দেখছো, তুমি এইটা দেখছো না যে মানুষ মানুষের জন্য জীবন দিয়ে দেয়। তাহলে তুমি একটা কথা ভাবো, তুমি যে কোনো দিক মানে কোনো একটা দিক থেকে তুমি পজিটিভ পেলে তার কিন্তু নেগেটিভ পাবে, যে কোনো জিনিস, শুধু মানুষের দিক না। তুমি দেখো তোমার চোখ মূল্যবান, আবার চোখটাই সবথেকে খারাপ। যেমন টাকা, টাকা কিন্তু খুব মূল্যবান জিনিস, টাকা ছাড়া জীবন অচল। আবার ওই টাকা কিন্তু সবথেকে নষ্টের মিল। ওই টাকার জন্য খুনোখুনি হচ্ছে, রক্তের সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, তারপরে ভালোবাসা চলে যাচ্ছে। ওই টাকার জন্যই তোমার জীবনে কিন্তু খারাপ পরিস্থিতি আসে সব কিছু। তাহলে তোমার টাকা, একটা টাকা তোমার জীবনটাকে নতুনভাবে আলোকিত করছে, আবার ওই টাকা তোমার জীবনে না থাকলে জীবনটা খারাপ পরিস্থিতি বা অন্ধকারে ভরে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো, টাকা তোমার উপকার করছে, আবার টাকা তোমার জীবনে না আসলে তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে একটা মানুষ মানুষের উপকার করে, আবার সেই মানুষ মানুষের ক্ষতি করে। আবার একটা মানুষ মানুষের কাছে ভালো হয়, আবার একটা মানুষ মানুষের কাছেই কিন্তু স্বার্থপর হয়, অন্য কোনো প্রাণীর কাছে নয়। এটা কিন্তু তোমাকে মেনেই নিতে হবে, একদমই বাস্তব। তাই তোমাকে বলছি, তুমি কোনো দিকে পজিটিভ পেলে তার নেগেটিভটাও চিন্তা করবে। একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে সবথেকে মানুষ মানুষের ক্ষতি চায়। যেমন একটা মানুষের একটা চোখ ভালো আছে, একটা চোখ অন্ধ, কিন্তু সেই মানুষটার যদি ক্ষতি চাই করেননি, তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।